I'm very happy that I've been able to see Dad come home from the hospital. And I've really enjoyed seeing Bangladesh. Very beautiful, very, I like the
তে আমার আমার লস না লাভ? বিগ লস। আমার প্রফিটও আমি আস্তা বিল্ডিং মানে আমার প্রফিট হইল নি। যদি কোনোদিন ক্যামেরা আমার ইমরান আইব, ক্যামেরা হলে আটকা আপনারা না কইয়া শেষ, আপনার দোয়া কিন্তু সব নষ্ট হইব।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবার আসা। কানাডা থেকে আসার পরে আমার খুব ব্যস্ততার মধ্যে দিন কাটে। সবগুলো সাইটের কাজ আবার রিস্টার্ট করা, সব কিছুর হিসাব নিকাশ করা, অনেক দায়িত্বের মধ্যে একটা বড় দায়িত্ব ছিল আরিয়ান ম্যানশনের আমার মঈনুল খালিক ভাই, আপনারা জানেন উনি আজকে আড়াই মাস ধরে হসপিটালে প্যারালাইজড। ওনাকে আমরা কানাডা থেকে আসার সময় সিদ্ধান্ত হয় যে ওনাকে আমরা বাসায় নিয়ে আসবো। আপনারা দেখছেন আমি অলরেডি ইউটিউবে ফেসবুকে একটা রিল দিছি যেখানে মেনশন করছি ওনার বেড কেনা হয়েছে। আজকের দিনটা ছিল এরকম যে সকালবেলা আর্লি মর্নিং আমি হসপিটালে যাই, গিয়ে ওনাকে রিসিভ করা, ডাক্তারের কাছ থেকে ক্লিয়ারেন্স নেওয়া, পেমেন্ট সেকশনে গিয়ে পেমেন্ট ক্লিয়ারেন্স করা, সেখানে আমার পরিচিত একজন ডক্টর ছিলেন, ওনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট নেওয়া, অনেক প্রসেস ছিল। এর মধ্যে সাইটের যারা ওয়ার্ক করছে এই গত এক সপ্তাহে, যারা প্রচুর হার্ডওয়ার্ক করছে, দুইটা রুম এবং মইনুল ভাইকে তোলার জন্য অন্ততপক্ষে গ্রাউন্ড ফ্লোরটা রেডি করার জন্য যা যা দরকার তারা ওয়েট করতেছে। ওদিকে আবার পাওনাদাররা অপেক্ষা করতেছিল যাদেরকে আমার চেক দিতে হবে, ব্যাংক আওয়ারও শেষ হয়ে যাচ্ছে। আমাদের লাঞ্চের একটা ইনভাইটেশন ছিল কিছু গেস্টের এবং এখানে হুজুররা ছিলেন যারা কোরআন তেলাওয়াত করছেন সারা রাত ব্যাপী, তারা দোয়া করবেন। কিন্তু আমাদের আসতে আসতে একটু লেট হয়ে যায়। হসপিটাল থেকে ক্লিয়ার করে অ্যাম্বুলেন্স হায়ার করে মইনুল ভাইকে বাসায় আনা পর্যন্ত অনেক দায়িত্ব থাকে। তো আমি সব ক্লিয়ার করে আর্লি আমি চলে আসি সাইটে, এসে পেমেন্টগুলো ক্লিয়ার করি, তারপর অপেক্ষা করি অ্যাম্বুলেন্সের। অ্যাম্বুলেন্স আসে, মইনুল ভাইকে নামাই, রুমের মধ্যে ঢুকাই। আপনারা দেখতেই পাচ্ছেন ওনার স্বাস্থ্যের অবস্থা, তবে আগে থেকে ভালো লাগতেছে। ওনাকে আমি যেভাবে রেখে গেছিলাম তার থেকে অনেকটা সুস্থ লাগে। ইনশাল্লাহ আমি আশা করি এই ঘরে থাকা অবস্থায় ঘরের কাজ কমপ্লিট হবে। ওনার একটা আশা ছিল ফার্স্ট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে উনি ইনাগুরেশন করবেন আরিয়ান ম্যানশনের। আমরা দোয়া করি যেন উনি এর মধ্যে সুস্থ হয়ে যান। আর আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, এই তাড়াহুড়ো করে ওনাকে এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে তোলার মেইন কারণটা হলো ওনার বাড়ি হলো গুলচান বাজার, যেখান থেকে মানে লামাকাজির ওই সাইডে, যেখান থেকে আপনার মাউন্ট এডোরায় এসে ট্রিটমেন্ট করাটা বেশ ঝামেলাযুক্ত। আর ওনার প্রতিদিন ফিজিওথেরাপি দিতে হয়। তো আমরা মাউন্ট এডোরা হসপিটালের ফিজিওথেরাপিস্টের সাথে আলাপ করছি, উনি এখানে এসে ওনাকে ফিজিওথেরাপি দিতে পারবেন। এই আরিয়ান ম্যানশনের লোকেশনটা হলো মাউন্ট এডোরা হসপিটালের একেবারে কাছাকাছি, মানে পাঁচ মিনিটের দূরত্ব। তো যার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে হসপিটালে থেকে থেকে মইনুল ভাই বোর হয়ে যাচ্ছেন, এখানে থাকলে ওনার এই বিল্ডিং এর আরিয়ান ম্যানশনের সাথে ওনার অনেক স্বপ্ন জড়িত, আমাদের স্বপ্ন জড়িত, এখানে সবার কাজ দেখবেন, ওনার ভালো লাগবে, এই আশায় ওনাকে নিয়ে আসা।
Thank you to everybody for all your prayers and all your du'as. I'm sure thanks to all of that, I've been able to come home to my basha at Arian's mansion. Um, although this is not the, the celebratory inauguration that we're anticipating in January, this is a temporary measure so that I can recuperate um, from the stroke that I had in July. Um, and thanks to everybody's du'as and prayers, I am recuperating. So I, I, I just want to say a big thank you from the bottom of my heart. Hopefully we will have the inauguration in January when my other daughters will be coming to Bangladesh.
Would you, would you like to invite all viewers to your inauguration party?
Yes, I would indeed. I would like to invite you all to my inauguration celebration in January.
Because you know, all people, all viewers know about Moinul Khalik and know about Arian Mansion.
Um, a lot of, a lot of you know about the project that we're working on, that, uh, that we're working on Arian's Mansion. I'd like to invite you all to the party. Panir Bhai has insisted that I make some lifestyle changes.
Yeah.
And he's done that out of love, because he cares about me and he wants me, not just wants me, he insists that I stop smoking uh, and that I give up um, fizzy drinks like Coke.
And Coke, Coke. Yeah. <laughs>
Uh, he's very, very happy that um, I've lost a lot of weight, and that has been due to the fact that I've taken some steps towards cutting down on, cutting out, in fact, certain things like. So I'd like to thank him from the bottom of my heart. I know that he's doing this because he has a lot of love and he wants me to lead a long and fulfilling life.
Because I am much younger than you, so I need you for long. <laughs>
Very sweet of him to say that.
I'm very happy that I've been able to see Dad come home from the hospital, and I'm very pleased with the work that Panir Sasa and Nasir Sasa have done on this basha.
Feel, uh, what, what are your feelings to seeing Bangladesh?
Oh, second time, second time.
Because it's your first or second time, right? Yeah. First time last month you came, first time.
Uh, last two, two months ago.
Two months ago, yeah.
Yes, um, I, I've really enjoyed seeing Bangladesh. Very beautiful, very, I like the rural areas as well as the city.
Then why you did not go to outside to see Bangladesh? You all time, whole day, whole night, you sit on beside your father in hospital, I know.
Uh, <laughs> because um, inshallah, when Dad is better, I will see the rest of Bangladesh.
Okay, thank you, thank you. For our audience,
Oh, thank you for your du'as for my dad. Thank you.
Thank you.
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমরা আজকে মইনুল ভাই সাহেবরে দেখাইছেন হসপিটাল থাকি, তার মেয়েও আইছেন লন্ডন থাকি। আনন্দের বিষয়, আজকে আমরা মিলাদ শরীফ পড়িয়া কোরআন তেলাওয়াত হয়েছে গতকালকে রাত্রে, আমরা সকলে উপভোগ করছি আর খুব মনোযোগ সহকারে আমরা কাজ করছি তার বিল্ডিং। আলহামদুলিল্লাহ, আমরা নিজে মনে করছি আমরা বিল্ডিং মনে করিয়া কাম করছি স্বতঃস্ফূর্তভাবে, আর ইঞ্জিনিয়ার সাহেবের অবদান। আর মইনুল ভাই সাহেবরে আমরা আল্লাহর কাছেও প্রার্থনা করি যে তাই কাম ব্যাক ফিরিয়ে আইতা, সুস্থ হইতা, ওটাও আমরা লং লিভ, বেশি দিন বাঁচতাম, আমরা তাদের সামনে পাইতাম, তান ঘরখানা আমরা সুন্দর করে বানাই দিতাম। আমার বাতিজি যে আইসেন, বাতিজির লাগে আমরা দোয়া করি তাদের সুস্থভাবে আবার তাই লন্ডন ফিরিয়ে যাইতা, আবার আইতা, ও দোয়া করি।
শুনলেন আপনারা সব কিছু। বিষয়টা হলো যে মইনুল ভাই একটু আগে মেনশন করলেন যে আমি চাই, আমি দোয়া করি উনি লং টাইম বেঁচে থাকবেন। আসলে এটা মইনুল ভাইকে যতটুকু ভালোবেসে বলি তার থেকে বেশি আমাকে ভালোবেসে বলি, কারণ আরিয়ান ম্যানশনে আমার মেইন প্রফিট কিতা আপনি কোকা ভাই? Arian Mansion করার সময় একজন ডেভেলপার হিসেবে আমার প্রফিট তো আছিল মানি, বাট আপনার স্পিচও আছে আমি কিতা প্রফিট করছি, গেইন করছি কিতা, friendship between you and me, right? এখন আপনি যদি আর্লি যান কি দুনিয়া থেকে, আল্লাহ না করুক, তে আমার আমার লস না লাভ? Loss, big loss. আমার প্রফিটও, আমি আস্থা বিল্ডিং মানে প্রফিটও করলাম আপনার friendship, আর এখন আপনি যদি আমার আগে যান কি, আর্লি যান কি, তে আমার প্রফিট হইল নি, তে তে তো তে তো সমস্যা, তে তো আন্টির আমি চিঠি চিঠি ফাটাই মুখম, আন্টি এখন আমার প্রফিট দেবো, আমি Arian Mansion প্রফিট নিছি না, আর তাই না আমার চিটিং করে গেছেন কি। So no coke, no smoke, you promise? Promise. Sara viewer সাক্ষী, তাই না আজকে থেকে আর স্মোক করতা নাই, আমি একটু সিলেটি মাতিলাই, আর তাই না স্মোক করতা নাই, আর তাই কোক খাইতা নাই, আর রেড মিট কমাই লিবা, এটা পুরা ফার্তা নাই, বাট রেড মিট কমাই লিবা ইনশাল্লাহ। এটা ভিউয়ার্সে যদি কোনো দিন ক্যামেরা আমার ইমরান আইব, ক্যামেরা হলে আটকা আপনারা না কইয়া, যদি আপনার টুটো স্মোক দেখিলাই না বা কোক দেখিলাই, এই লুকাইয়া ভিডিও করবো আর আমার সব ভিউয়ার্সে দেখাই লিব, শেষ, আপনার দোয়া কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো এখান যেন না হয় ভাই। ওকে, তে ঠিক আছে ভাই, আপনি প্রমিস করলাম। আমরা অলরেডি মইনুল ভাই মেনশন করছেন যে নেক্সট জানুয়ারি আমরা ইনাগুরেশন করবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম হইলে আরিয়ান ম্যানশনে সাদে আমাদের বারবিকিউ পার্টি হবে, এবং মইনুল ভাই ওনার এই হাত পা সব সুস্থ হয়ে যাওয়ার পরে উনি আমাদেরকে একটা ডান্স পারফর্ম করে দেখাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কি বলেন ভাই?
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, তা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।